আমি টেনশনে থাকলে যার রাতের ঘুম উড়ে যায়, সে আর কেউ নয়, সে তো শুধুই আমার মা। আমি কোনো কারণে খুশি থাকলে সে খুশির কারণ না জানতে চেয়েই আমার খুশিতে খুশি হয়ে যায়, সে আর কেউ নয়, সে তো শুধুই আমার মা। আমি যখন হাল ছেড়ে দিই যে এই কাজটা আমার দ্বারা হবে না, তখন সে মানুষটা আমাকে বোঝায় যে মানুষই তো সব পারে, তুইও পারবি। সে আর কেউ নয়, সে তো শুধুই আমার মা। যার সাথে এত ঝগড়া করি তবুও কোনো দিন ছেড়ে যায় না, সেই মানুষটা আর কেউ নয়, সে শুধুই আমার মা। যখন পুরো সমাজ তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে অবিশ্বাস করবে, তখন যে মানুষটা তোমার পাশে এসে কাঁধে হাত রেখে বলবে যে আমার সন্তানের ওপর পূর্ণ আস্থা বিশ্বাস আছে, সে এই কাজটি করেনি, সে আর কেউ নয়, সে তো শুধুই আমার মা। হাঁড়িতে কম খাবার থাকলে যে মানুষটা নিজে না খেয়ে নিজের সন্তানদের পেট ভরায় আর বলে, তোরা তৃপ্তির সাথে খেলি তো, তা দেখেই আমার পেট ভরে গেছে, সে আর কেউ নয়, সে তো আমার শুধুই আমার মা।